আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমার হাতে যদি অ্যাটলিস্ট 30 থেকে 60 দিনের মতো করে সময় থাকে, আর তুমি যদি একদম জিরো প্রিপারেশন থেকে কৃষিগুচ্ছে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও কিংবা টপের দিকে পজিশন করতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আমি তোমাদেরকে আগেই সতর্ক করে দিচ্ছি, যদি তুমি একটু সিনসিয়ার স্টুডেন্ট হয়ে থাকো, যে ভাইয়ের কথাগুলো একটু নোট ডাউন করতে পারো, দেন ওই মতো করে পড়াশোনা করার ইচ্ছা তোমার থাকে, তাহলে পুরো ভিডিওটা দেখো। তা না হলে তুমি ভিডিও দেখে আসলে লাভ নাই, কোনো কমেন্ট করারও দরকার নাই। ওকে, আর আমি আজকে তোমার এই ভিডিওটাতে বলবো আসলে কাট মার্ক কত হইতে পারে, টপ পজিশনে যেতে গেলে মার্কস কত লাগতে পারে, প্লাস কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন পড়া উচিত, ওইখানকার সাবজেক্টের ডিমান্ড কেমন, ক্যারিয়ার কেমন। ওকে, ওভারঅল একটা আলোচনা করার চেষ্টা করব। খাতা কলম নিয়ে একটু বসো, পয়েন্টগুলো যেগুলো ইম্পর্টেন্ট বলবো ওগুলো একটু নোট ডাউন করো। ওকে, যদি এই টিপসগুলো ফলো করে পড়াশোনা করতে পারো, আবারও বলতেছি তোমার চান্স হবেই হবে ইনশাল্লাহ। ওকে, তো শুরুতেই প্রথম কোয়েশ্চেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন পড়বো। তো আমি কিছু পয়েন্ট আউট করতেছি যেগুলো অথেন্টিক সোর্স থেকে আমার কালেক্ট করা, আমার ফ্রেন্ড এবং আমাদের সিনিয়র যারা ভালো জায়গায় আছেন। সাবজেক্টের ডিমান্ড, কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলা লাইফ সায়েন্সের মতো, এগুলা কিন্তু সারা বিশ্বে অনেক বেশি সমাদৃত। তুমি যে কোনো দেশে যাও, ওই সাবজেক্টগুলোর ডিমান্ড তুমি সবার উপরে দেখতে পারবা। সো ডিমান্ডের দিক থেকে এরা টপ নচে আছে সাবজেক্টগুলো বিশেষ করে। তারপর দেখো রিসার্চ টপিক, রিসার্চ পারপাসে কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো একদম উত্তম ধরা হয়। এই যে কয়দিন আগে করোনা ভাইরাস হইলো, তারপর নতুন ভেরিয়েন্টের যখন ভাইরাসগুলো উৎপন্ন হয়, তখন এগুলা নিয়ে সবচেয়ে বেশি রিসার্চ কারা করে? এই এগ্রিকালচার ফ্যাকাল্টির স্টুডেন্ট কিংবা ওই ফ্যাকাল্টি মেম্বাররা। সো এই জায়গাটাতে সর্বোচ্চ পরিমাণ এই কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কাজ করে থাকে রিসার্চ পারপাসে। ওকে, সো বুঝতেই পারতেছো তাদের আসলে চাহিদা কতটুকু। তারপর দেখো জব পারপাস, বাংলাদেশের জব সেক্টরটা খুব একটা খারাপ না, যদিও ওইভাবে অতটা ভার্স না, বাট বাইরের দেশে যদি চিন্তা করো তাহলে জব সেক্টরটা অনেক বেশি অনেক বেশি সমাদৃত। কারণ লাইফ সায়েন্সের সাবজেক্টগুলার কখনোই ডিমান্ড কমে না, দিনকে দিন কিন্তু আপডেট হচ্ছে বা বাড়তেছে। তারপর দেখো হায়ার স্টাডির ক্ষেত্রে ফুল ফান্ডিং এখানে খুব ভালো মতো পাওয়া যায় লাইফ সায়েন্সের। তুমি একটু একটু তুমি হচ্ছে ঘাটাঘাটি করে দেখো, তবে যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আমেরিকা, ইউরোপ কিংবা বড় বড় কোনো দেশে ভালো মতো কিন্তু পড়াশোনা করতেছেন। কারণ এগুলাতে ফান্ডিং পাওয়াটা সহজ। কারণ এগুলার ক্ষেত্রে এই যে আমি যেটা লিখলাম যে ফান্ডিংটা কিন্তু অনেক বেশি ইজিলি পাওয়া যায়, কয়েকটা রিসার্চ পেপার কিংবা ওইখানকার যেই তোমার এনভায়রনমেন্ট গুলো আছে ওগুলো সাবজেক্টের সাথে খুব ভালো মতো যায়। বুঝতে পারছি? এগুলো অথেন্টিক কথাবার্তা। ওকে, স্যালারির ব্যাপারে আমি গেলাম না, ওটা তুমি নিজেই দেখে নিও। আর যদি বলি যে ভাইয়া কাট মার্ক কত, তারপর টপ মার্ক কত, এটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি, মেইন টপিকে ফিরি। দেখো অল্প সময়ের ভিতরে ভালো করার জন্য সব থেকে কার্যকরী উপায় হচ্ছে, আমি সবসময় সব ভিডিওতে বলি, সেটা হলো 111 রুলস। That means দেখো তুমি তোমার পড়াশোনা এবং তোমার পড়াশোনার এনভায়রনমেন্ট, তুমি যেই রুমটাতে আসো ওই রুম, তুমি এবং তোমার বইপত্র বা মেটেরিয়ালস, এই তিনটার জিনিসের বাইরে যাতে তোমাকে জাগতিক কোনো কিছু আর স্পর্শ করতে না পারে। ফ্যামিলি ইস্যুস, পার্সোনাল প্রবলেম, আড্ডাবাজি, গেমিং আসক্তি, অন্য কোনো প্রবলেম, সবগুলো যাতে তোমার সাইডে পড়ে থাকে এবং তোমার কাছে মেইন যাতে হয় তুমি তোমার পড়াশোনা এবং তোমার কি বলা যায় তুমি নিজে, বুঝতে পারছি? তো এই জিনিসগুলো করতে গেলে ডেফিনেটলি মাইন্ড সেট আপ আগে করে নিতে হবে। শুধুমাত্র এগ্রিগুচ্ছের জন্য না, সকল বিশ্ববিদ্যালয় যেগুলো আগে তুমি পরীক্ষা ফেস করবা সব ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, তারপর আসো যে এই যে দেখো সার্কেল আকারে আমি দেখাইছি যে এই সার্কেল অনুযায়ী পড়াশোনার সাইকেলটা হবে। আমি একদম বেসিক্যালি তোমাকে বোঝানোর চেষ্টা করি। 1 2 3, তার মানে হচ্ছে দেখো প্রথমে যেটা করবা সেটা হলো অ্যানালাইসিস। তোমাকে সব বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অ্যানালাইসিসটুকু মাস্ট করতে হবে যে এগ্রি বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে কি ধরনের কোয়েশ্চেন আসতেছে এটা বোঝা জরুরি, তা না হলে তো তুমি প্রেডিক্ট করতে পারবা না যে কি পড়া উচিত আর কি বাদ দেওয়া উচিত। তারপর দেখো প্র্যাকটিস, আমি সেকেন্ডে রাখছি। প্র্যাকটিস হচ্ছে দেখো এটা পজিটিভ ডিরেকশন হচ্ছে এইদিকে, তুমি আবার উল্টা দিকে যাও না, এটা ডিরেকশন হবে এইদিকে। তুমি প্র্যাকটিসের পরেই, সরি অ্যানালাইসিসের পরেই তুমি করবে প্র্যাকটিস। প্র্যাকটিসটার ক্ষেত্রে তুমি অবশ্যই অনেক বেশি জোর দিবা, যেটাতে আমি অনেক বেশি স্টার দিব। এবং এই যে সাইডে একটা কথা লিখে রাখছি সেটা হলো SSTHF। দেখো আমাদের এই অল্প সময় ক্র্যাশ কোর্স করে যারা বাংলাদেশের টপ পজিশনে গেছে রেজাল্টের ক্ষেত্রে, তারা ডেফিনেটলি এই SSTHF পাঁচটা ফর্মুলা খুব ভালো মতো মেনে তারপর ওই জায়গাতে পৌঁছাইছে। তো এই পাঁচটা জিনিসের মিনিংটা কি দেখো, প্রথমেই আছে আমি কি লিখছি SS। S মানে হচ্ছে প্রথম কথাই শর্টকাট তোমাকে জানতে হবে, কারণ যেহেতু এখানে টাইম কম থাকে, প্লাস তোমার কাছে এক্সট্রা পেজ থাকে না কিংবা তোমার হাতে ক্যালকুলেটরও থাকে না। তারপর দেখো এস, এই মানে হচ্ছে শর্ট স্পেস, অল্প জায়গার ভিতরে তুমি একটা খাতা নিয়ে এরকম মার্জিন করবা, মার্জিন করে করে এই ছোট ছোট ঘরের ভিতরে তুমি প্রবলেম সলভ করার চেষ্টা করবা। কথা বুঝছো? শর্টকাট ইউজ করে তুমি এই ছোট জায়গার ভিতরে করার চেষ্টা করবা, তাহলে আর ওই স্পেস প্রবলেমটা আর হবে না। তারপর দেখো টি মানে হচ্ছে টাইমিং, তোমাকে ওই সময়ের ভিতরে নির্ধারিত সময়ের ভিতরে কিন্তু শেষ করতে হবে। তারপর হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, এইচ দিয়ে, এফ দিয়ে ফাস্ট ক্যালকুলেশন। এই ক্যালকুলেশনের ক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি জোর দিতে হবে, কারণ কি একটু খেয়াল করো, √3/2 মনে করো যে এই একটা মান আসছে তোমার ক্যালকুলেশন করে, কিন্তু তুমি অপশনে দেখতেছো সবগুলা কি, সবগুলো হচ্ছে ভগ্নাংশ আকারে। তুমি এটার যদি মানটা প্রেডিক্ট করতে না পারো তাহলে তুমি আনসার দিয়ে আসতে পারবা না, এটাই তো স্বাভাবিক। অথবা 1/√2 এই জিনিসগুলো বেশি আসে, এটার মানটা যদি তুমি ভগ্নাংশ আকারে না জানো তাহলে তুমি অবশ্যই অন্যদের থেকে পিছিয়ে থাকবা। সিম্পল কথা ভাই, এখানে আলাদা কিছু না। এখানে যেমন এটা 0.77 বা 7 সামথিং, এটা দেখেই বোঝা যায়। অথবা তুমি যদি লন টু এর মানটা কি এটা যদি না জানো তাহলে তো তুমি অবশ্যই অন্যের থেকে পিছিয়ে থাকবা, কারণ লন টু হচ্ছে অর্ধায়ুর ক্ষেত্রে আমাদের কাজে দেয়, তাই না? কারণ আমাদের জানি যে অর্ধায়ু equals to ln 2 divided by কি অবক্ষয় ধ্রুবক বা ল্যামডা। সো এই জিনিসগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। এখন দেখো অ্যানালাইসিস, প্র্যাকটিস এবং এক্সাম। এক্সামটাতে অবশ্যই আমি আরো বেশি স্টার দিব, কারণ এক্সাম যদি না দাও তাহলে তুমি উইকনেস গুলো বুঝতে পারবা না। তো তোমার সাইকেলটা কি দেখো, সাইকেলটা হচ্ছে তুমি প্রথমে অ্যানালাইসিস করবা, তারপর হচ্ছে প্র্যাকটিস করবা, তারপর এক্সাম দিবা, তারপর আবার অ্যানালাইসিস, আবার প্র্যাকটিস, আবার এক্সাম। এই সাইকেলগুলো মানে বারবার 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 হতেই থাকবে, হতেই থাকবে।
সিম্পল জিনিস, এত চলছেরা গাইডলাইন মেনে চলার কোনো দরকার নাই। সিম্পল ভাবে আগাও, সিম্পল ভাবে থিঙ্ক করে তুমি চলো, তাহলে দেখবা যে তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। আর একটা জিনিস আমি বলে দিই, যদি তোমার ভার্সিটির জন্য সকল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিতে চাও যে ভাই বিশ্ববিদ্যালয়গুলোতে তো ভাই আপনি বলছেন প্রায় 60% প্রবলেম সব জায়গায় কমনলি চলে আসে ভার্সিটির ক্ষেত্রে, এগ্রি বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছ বিশ্ববিদ্যালয় অথবা বিজ্ঞান প্রযুক্তি অথবা সাধারণ বিশ্ববিদ্যালয় সবগুলোতে কিন্তু এটা সেমই। 40% থাকে যেগুলো হচ্ছে ইউনিক থাকে। সো তোমার যদি এই 60% খুবই কম্প্যাক্ট ওয়েতে যে ভাই যা আসবে পরীক্ষায় তাই পড়াবেন, তাই স্লাইডে দিবেন, ওইগুলো যাতে প্র্যাকটিস করে গেলে আমার পরীক্ষার চান্স হয়ে যায়, এরকম একটা কোর্স যদি দিতে পারতেন তাও অল্প টাকায়, তাহলে অবশ্যই তোমার জন্য আমার সাজেশন থাকবে আমাদের ভার্সিটি এ যে কোর্সটা আছে ওইটাতে ভর্তি হওয়ার জন্য। কারণ আমাদের এই ভার্সিটি সুপার 100 কোর্স থেকে, এই যে ভার্সিটি সুপার 100 কোর্স থেকে গত বছর প্রায় 100 জন টপ করছে সারা বাংলাদেশে, 100 জন টপ করছে এবং এর মধ্যে থার্ড আছে একজন, সারা বাংলাদেশে তৃতীয় হয়েছে একজন। সো আমি তোমাকে বলবো এই কোর্সটা তোমাকে অল্প টাকার ভিতরে অনেক ভালো সার্ভিস দিবে, কারণ এখানে শুধুমাত্র একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট না, এখানে আমরা ভার্সিটিতে আসা যা যা তোমার টপিক আছে, যা যা সাবজেক্ট আছে সবগুলো আমরা কভার করে দিব, physics, কেমিস্ট্রি, math, বায়োলজি সব, এবং এক্সামটাও থাকতেছে। খেয়াল করো, যখন যেই পরীক্ষা আসবে আমরা সেই পরীক্ষা অনুযায়ী তোমাদেরকে এক্সাম প্রোভাইড করব, আলাদা করে আর তোমাদেরকে এক্সামও নিতে হবে না। তাইলে এই কোর্সের দাম কত হয়? 5000, 4000? ডেফিনেটলি না, আমাদের কোর্সের মূল্য সব থেকে কম, মাত্র 500 টাকা আমাদের কোর্সের দাম। দেখো তাহলে আমাদের এখানে কি কি পাবা তুমি? অ্যানালাইসিস পাবা, কম্প্যাক্ট ক্লাস পাবা, তুমি এক্সাম পাবা। ওকে, তো ভাইয়া ভর্তি হইতে চাই, কিভাবে ভর্তি হবো? দেখো একটু খেয়াল করো, ভর্তি হওয়ার নিয়মটা খুবই ইজি। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি জাস্ট কি করবা, এই নাম্বারে তুমি খেয়াল করো 500 টাকা Send Money করবা, মাত্র 500 টাকা Send Money করবা, 500 টাকা Send Money করবা। আবারও দেখাই দিচ্ছি, তুমি এই নাম্বারে 500 টাকা Send Money করে ওই সেম নাম্বারে তুমি আবার WhatsApp করে দিবা যে ভাই আমি টাকা পাঠাইছি আমাকে অ্যাড করে নেন, বুঝছো? তাহলে তোমাকে অ্যাড করে নিবে আমার টিম মেম্বার যারা আছে তারা। সো একটা কম্প্যাক্ট ওয়েতে যদি প্রিপারেশন নিতে চাও যে ভাই আমার হাতে সময় কম, 30 দিন, 25 দিন, 40 দিন, 60 দিন আছে, অ্যানালাইসিসটুকু করতে পারতেছি না সকল বিশ্ববিদ্যালয় সহ কৃষি বিশ্ববিদ্যালয়ের, সো এই জন্য তোমার এই কোর্সটা অনেক বেশি হেল্পফুল হবে, তোমার সময়টুকু বাঁচাই দিবে, ভাইরাই তোমাদেরকে সেই বাছাইকৃত টপিকগুলো আলাদা করে সলভ করায় দিবে। তাহলে তোমার জন্য এটা ইজি হয়ে যায়, যাতে অল্প সময়ের ভিতরে তুমি একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিতে পারো। নিজে নিজে নিলে অবশ্যই বেটার, বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তোমাদের হাতে তো সময় এতটুকু নাই। তুমি যখনই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমার হাতে সময় থাকার কথা না। সো যারাই নিতে চাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো অথবা এই নাম্বারে Send Money করে দাও, এবং Send Money করে সেম নাম্বারে আবার WhatsApp করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। আল্লাহ হাফেজ।